হাই, হুম, হ্যালো, আপনি কোথায় থেকে দেখছেন একটু জানাবেন। আপনি কোথায় থেকে লাইভটা জয়েন করেছেন একটু জানাবেন, আমি বলছি আমার বাড়ি কোথায়। আপনি কোথা থেকে লাইভটা জয়েন করেছেন একটু জানান। সকল বন্ধুদের বলছি একটু জয়েন করো প্লিজ। সকল বন্ধুদের বলছি প্লিজ একটু জয়েন করো। যারা আমাকে দেখতে পাচ্ছ একটু লাইভটা জয়েন করে একটু কমেন্ট করো। বিশাল চৌহান, হ্যালো, হাই। যারা আমাকে দেখতে পাচ্ছ প্লিজ একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে পাশে থেকো। যারা আমাকে দেখতে পাচ্ছ প্লিজ একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে পাশে থেকো। সকলে একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো জানাও। যারা আমাকে দেখতে পাচ্ছ প্লিজ একটু ডবল ট্যাপ করে দিও স্ক্রিনে। যারা আমাকে দেখতে পাচ্ছ লাইভটা একটু জয়েন করো। ইতনি দের মে পানি শো।
দেখতি হ্যাঁ। যারা লাইভটা দেখ জয়েন করেছো প্লিজ একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে পাশে থেকো। যারা লাইভটা জয়েন করেছো প্লিজ একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে পাশে থাকো। যারা লাইভটা জয়েন করেছো প্লিজ একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে পাশে থাকো। যারা দেখতে পাচ্ছ একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু জানাও। যারা দেখতে পাচ্ছ কে কোথা থেকে জয়েন করেছো একটু জানাও। যারা আমাকে দেখতে পাচ্ছ কে কোথা থেকে জয়েন করেছো একটু জানাও। নতুন বন্ধুরা প্লিজ আমার পাশে থাকো। নতুন বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করে আমার পাশে থাকো। নতুন বন্ধু যারা আছো তাদেরকে বলছি, আর পুরনো বন্ধুদের তো অলরেডি অনেকবার হুম অনেক অনেক ধন্যবাদ।